আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন বাবা, এমনি এমনিতেই কিন্তু না। এ যুবক বাবারা রে, পর্দা নিশি মা ও বোনেরা সুন্দর করিয়া শুনিয়া লও। আর হয়তো বা কোনদিন এরকম মাহফিল তুমি পাইতেও পারো, না পাইতে পারো। এ যুবক ভাইরা রে, মোবাইল থাকলে রেকর্ড করিয়া নাও, কানটা এই দিকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের মাঠ যখন কায়েম করিয়া ফেলাবে, কিছু সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা ডাকবে আর বলবে, আইনা উলুল আলবাব। আল্লাহ তাআলা ডাকা ডাকা বলবে, এ জ্ঞানীরা রে, তোরা কই আছিস, দাঁড়ায়া যা। কিছু সংখ্যক মানুষ পৃথিবীর মধ্যে জ্ঞানী যারা ছিল তারা দাঁড়ায় যাবে রে। আল্লাহ তাআলা ধমকি দিয়া বলবেন, এই বৈশাখা, তোরা দাঁড়াইছিস কেন? তোদেরকে তো আমি আল্লাহ তাআলা ডাকি নাই, তাহলে কাকে ডেকেছেন? আল্লাহ তাআলা আবারও বলবেন, এই জ্ঞানীরা কারা আছো তোমরা দাঁড়াও। আবারও কিছু মানুষ পৃথিবীর মধ্যে যারা মানুষের বিচার সালিশ করে বেড়াইছে তারা দাঁড়া যাবে। আল্লাহ তাআলা আবারও ধমকি দিয়া বলবে, এই তারা দাঁড়াইছিস কেন? বস। এবার একেও ডাকেন না, ওকেও ডাকেন না, ডাকেন কাকে? এইবার এই প্রশ্ন উঠা যাবে। আল্লাহ তাআলা আবারও বলবেন, আইনা উলুল আলবাব, জ্ঞানীরা কোথায়, তোমরা দাঁড়ায় যাও। এবার কিছু সংখ্যক মানুষ যারা রিক্সা চালক, ভ্যান চালক, যারা মানুষের বাড়ি কাজ করে খাইছে, এরাও আল্লাহ পাকের কাঠগড়ায় তখন দাঁড়ায় যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলা তোদেরকে ডেকেছি। কারণ কি, যারা পৃথিবীর জমিনের মধ্যে মানুষের বিচার সালিশ করেছে তারা ইনসাফের বিচার সালিশ করে নাই। যারা পৃথিবীর জমিনের মধ্যে জ্ঞানী ছিল, আজকে হাসরের ময়দানে তারা জ্ঞানী না। তবে হ্যাঁ, তারা জ্ঞানী হবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো ভালোভাবে করে থাকে। তবে হ্যাঁ, তারা জ্ঞানী হবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী যা আল্লাহ পাক আদেশ করেছিল তা যদি সঠিক সুন্দরভাবে আদায় করে থাকে। এ যুবক বাবারে, এ মুরব্বী বাবা, আর কয়দিন দুনিয়ায় আছো? হঠাৎ করে একদিন চলে যাবা, মসজিদে এলান হয়ে যাবে, অমুকের ছেলে অমুক আর দুনিয়ার মধ্যে না।
আল্লাহ পাক তোমাকে একদিন আজরাইলের মাধ্যমে নিয়ে চলে যাবে, তুমি কই যায় লুকাইবা? এই জন্য তো কবি বলেছেন, মরণ থেকে যতই পালা, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও যাও আকাশ পানে সেথায় বানায় সিঁড়ি, যদিও যাও আকাশ পানে সেথায় লাগায় সিঁড়ি, তুমি মাটির নিচে যাও ঠাঁই পাবা না, তুমি লোহার বাক্সের মধ্যে ঢুইকাও তুমি আস্থা পাবা না, সেখান থেকে মালাকুল মউত তোমাকে বাইর করে নিয়ে আসবে। কিসের মায়া পড়িয়া রে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে ভুলে গেলা? কিসের মায়া পড়িয়া তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো ভুলে গেলা? কিসের মায়া পড়িয়া রাসূলের সুন্নতের উপরে বিলেন চালাইলা? কিসের মায়া মহাব্বতে পড়িয়া, দুনিয়ার মহাব্বতে পড়িয়া নাকি? তবে মনে রাখো, দুনিয়া যেরকম বানিয়েছি আমি, সেরকম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করিয়া দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তো এই জন্য আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, যে আল্লাহ তাআলা তোমাকে হাত দিলেন, এ বাবারা উঠাউঠি করবে না রে, সুন্দর করে শুনিয়া নাও। আজকের এই মাহফিল থেকে যদি তোমার জীবনটা ঘুরিয়া যায়, তাহলে তোমার এই মাহফিল তোমার জীবনের সার্থক একটা মাহফিল। এরে যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আপনাকে আমাকে দিলেন, হাত আল্লাহ তাআলা নিয়ামত আপনাকে দিছে, অনেককে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দুটা চক্ষু আপনাকে আমাকে দিয়েছেন, হয়তোবা অনেক অনেক মানুষকে আল্লাহ পাক এই নিয়ামতটা দেয় নাই, তার তুলনায় আল্লাহ পাক আপনাকে অনেক বেশি ভালোবেসেছেন। তার মানে এমন না সারা গরু সাইরা দিলে যেমন হয় এমনটা ভাববেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রশি কিন্তু আছে, যেদিন মালাকুল মউত আইসা যাবে রশি ধইরা টান দিয়া দিবে, ওই দিন কিন্তু আর বাঁচতে পারবা না, সেদিন আল্লাহ পাকের কাছে যাইতে হবে। এ দুনিয়ার বাবা সুন্দর করে শুনিয়া নাও, যদি পৃথিবীর মধ্যে ইবাদত বন্দেগী করে যদি তুমি তোমার মৃত্যুকে সুন্দর করতে পারো, তাহলে কিন্তু তোমার জীবন সার্থক হবে। আর যদি মৃত্যু তোমার অসুন্দর হয়ে যায়, দুনিয়ায় এসে তুমি কিছুই করতে পারলা না। এ যুবক ভাই, কিছু কিছু মানুষের মৃত্যু কিন্তু সুন্দর হবে, আবার কিছু কিছু মানুষের মৃত্যু কিন্তু অসুন্দর হবে। কোন কোন মানুষের মৃত্যুটা বড় সৌভাগ্যবান, আবার কিছু কিছু মানুষের মৃত্যু হবে দুর্ভাগ্যবান। কিছু কিছু মানুষের মৃত্যু হবে সুনাম দিয়া, কিছু কিছু মানুষের হবে মর্যাদা দিয়া, কিছু কিছু মানুষের মৃত্যু হবে সম্মান দিয়া, আবার কিছু কিছু মানুষের মৃত্যু হবে লজ্জা দিয়া, আবার কিছু কিছু মানুষের মৃত্যু হবে অসম্মানিত কইরা। যেরকম সুন্দর মৃত্যু হবে ওই মানুষের যারা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতের সাথে আদায় করেছে, আল্লাহ পাকের হুকুম আহকাম সে মাইনা চলেছে, তাহলে তার মৃত্যুর সময় মালাকুল মউত তার সামনে আয়েশা বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হে মুসলমান ভাই, মালাকুল মউত যখন আয়েশা সালাম দিবে আর বলবে, ও ভাই, তোমার হায়াত সব শেষ হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে তোমাকে যাইতে হবে। সে সুন্দরভাবে তার রূহ কবজ করে রেশমি রুমালের মধ্যে পেঁচায়া তার রূহটাকে আল্লাহ পাকের কাছে পৌঁছে দিবে। সকলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের মৃত্যু এমন হয়ে যাবে যে আজরাইল মালাকুল মউত যখন তার সামনে এসে দাঁড়াবে, সে ভয়ঙ্কর রূপ আজরাইল দেখতে পাবে। কিরকম ভয়াবহ সে আজরাইলের রূপ দেখতে পাবে যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা আসমানে আর পা দুটা জমিনে রে বাবা, একটা হাত মাশরিকে আর একটা হাত মাগরিবে, পুরা দুনিয়া জুড়ে তার শরীর এবং কি তার শরীরের পশমগুলা থেকে জাহান্নামের আগুনের জিহ্বা হা করে তার দিকে তাকায় আছে। এটা দেখিয়া তার রূহ বাইর হইতে চাইবে না, নাফরমানের রূহ বাইর হইতে চাইবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দারে, তুই কি অস্বীকার করতে পারবি? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। এই তুই কি অস্বীকার করতে পারবি আসমান আমি বানাই নাই? এই তুই কি অস্বীকার করতে পারবি জমিন আমি বানাই নাই? এই তুই অস্বীকার করতে পারবি তোর হাত আমি আল্লাহ তাআলা দেই নাই? তোমরা কি অস্বীকার করতে পারবা যে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাই নাই? সব কিছু তোমরা বিশ্বাস করো, কিন্তু তারপরও কেন এত দুনিয়ার রং তামাশা?
পয়রা শুনে বাবা, এ দুনিয়ার বাজার, দুনিয়াটা কিছুই না। ये दुनिया की दोस्ती मिसले कागज फूल है, देखने में खूब नुमायां है मगर कुछ भी नहीं है। আমার উস্তাদুল মুহাররম বলতেন, এই দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা হলো কাগজের ফুলের মতো, দেখতে খুব চাকচিক্যময়, দেখতে খুব সুন্দর, নাকের কাছে নিয়ে দেখবা কোনো ঘ্রাণ নাই। ঠিক তেমনি ভাবে দুনিয়াটা কাগজের ফুলের মতো, দেখতে সুন্দর, আসলে এটার ভেতরে ঘ্রাণ নাই। দুনিয়ার মায়ায় কখনো পড়বা না। এ যুবক ভাই, যেটা বলতেছিলাম যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম ভয়াবহ রূপ যখন দেখবে রে, তার রূহটা বাইর হতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নাফরমান, এত নিয়ামত তুই খেয়েছিলি, এত নিয়ামত তুই ভক্ষণ করেছিস, তোর হাত দিয়ে কত কিছু তুই করেছিস রে, আবার এই হাত আমি অনেককে দেই না, তোরে মায়া করে দিছিলাম, তারপরেও আমার না শুকরিয়া করছস, এখন কেন পালাইতে চাস? পালানো যাবে না, তুই পালাইতে পারবি না। এ মুসলমান বাবারা, সুন্দর করে শুনিয়া লও, মরণ থেকে তুমি কিছুতেই পালাইতে পারবা না, মরণ থেকে কিছুতেই পালাইতে পারবা না। আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, বস ওই নাফরমানের বুকের উপরে বইসা যা, বইসা তার ভিতরে হাতটা ঢুকাইয়া দে, ঢুকাইয়া রূহটাকে চিরা চিরা বাইর করে দে রে। আল্লাহ তুমি আমাদেরকে এমন মৃত্যু থেকে মাফ করো, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে এমন মৃত্যু থেকে মাফ করো, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি এমন মৃত্যু থেকে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, আল্লাহুম্মা আমিন। সকলে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। জবান খুলে আবারও বলেন আল্লাহুম্মা আমিন। বাবারা, যদি এমন মৃত্যু থেকে বাঁচতে চাও, মুয়াজ্জিন যখন আযান দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই আজান বলার সাথে সাথে তুমি মসজিদে দৌড়াইবা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সম্মানিত বান্দা হইবা। ওই যে কিয়ামতের দিন আল্লাহ পাক কিছু সংখ্যক জ্ঞানীদেরকে ডাকবেন বিনা হিসেবে জান্নাতে দেওয়ার জন্য। ওই যে বললাম কিছু সংখ্যক মানুষ দুনিয়ার জ্ঞানীরা দাঁড়ায় যাবে, আল্লাহ পাক ধমকি মাইরা বসায়া দিবে। রিকশা চালককে কেন ডাকবে জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই মানুষদেরকে ডাকবেন, রিকশা চালককে ডাকবেন, কারণ আল্লাহ পাকের ইবাদত একমাত্র গরিবরাই বেশি করেছে। কারণ আল্লাহ পাকের ইবাদত একমাত্র যারা না খায়া আছে, যারা এক বেলা খায় আরেক বেলা পায় না, তারাই বেশি করে। ধনী মানুষ অতটা আল্লাহ পাকের ভ্রুক্ষেপ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তেমন ভাবে তারা করতে পারে না, কারণ তাদের অফিস বিজনেস নিয়ে তারা ব্যস্ত। রে যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই রিকশা চালকদেরকে বলবেন, আমি তোমাদেরকে কেন ডেকেছি জানো? তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে জান্নাত দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলমান বাবারা গো, আল্লাহ রাব্বুল আলামিন আর বলবেন, তাদেরকে কেন বিনা হিসাবে জান্নাত দিচ্ছে জানোনি? কারণ তারা রিকশা চালাইতে চালাইতে যখন আমার ডাক হয়ে গেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারা আর রিকশার মধ্যে বসে থাকে নাই, সাথে সাথে রিকশা থামায়া তারা সাথে সাথে রিকশাকে বন্ধ করা আমি আল্লাহ তাআলা ডাকে সাড়া দিছে রে। সে সাক্ষ্য দিছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাবারা, মসজিদের মাইক থেকে যখন আসবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম আওয়াজ যখন চলে আসবে সাথে সাথে মসজিদে দৌড়াইবা।
আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের শিকার হবে আজানের আনুগত্য করে গেলে। আল্লাহ রাসূল খুশি হবেন। কারণ কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সাক্ষ্য দিচ্ছ আল্লাহ পাকের। এই জন্য সমস্ত কাজ পিছনে ফেলাইয়া, সমস্ত কাজকে ন্যূনতম মনে কইরা, আল্লাহ পাককে বড় কইরা তুমি মসজিদে চলে গেলা। এর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। এই জন্য বলি যে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কদর করে আল্লাহ রাব্বুল আলামিনের নামের ডাকে সাড়া দেই আমরা, আল্লাহ পাকের ডাকে সাড়া দেই আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।